অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন any bd পক্ষ থেকে। আমি আজকে আসছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার দরগাবিটা গ্রাম। এখানে আসলে একজন শিক্ষিত ভাই, ওনার নাম নয়ন, নয়ন সাহেব নাম। নয়ন ভাই আসলে বিশাল একটা খামার করছে মোটা তাজাকরণের। তো আসলে ওনার আরও বিজনেস আছে, সাথে উনি মাছের প্রজেক্ট আছে ওনার। চলুন আমরা সেই নয়ন সাহেবকে দেখি এবং তার খামারটি দেখি। এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা নয়ন সাহেব, আপনি এই যে একটা প্রান্তিক এলাকা, একদম গ্রামই বলা চলে, আপনি একটা খামার করছেন, এটা আসলে কতদিন আগে করা আপনার এটা?
আমি খামারটা শুরু করছি আজ থেকে তিন বছর পূর্বে। প্রথমে আমি এই ষাটটা গরুতে শুরু করলাম, দেখলাম যে মোটামুটি লাভ হয়। পরে আমি এখন আমার এই যে পঞ্চাশটা গরুর খামার করছি, অলরেডি আমার চৌত্রিশটা গরু আছে। আমি আরও গরু কিনবো ইনশাল্লাহ। সাধারণত কুরবানি ঈদের আগে গরু ক্রয় করলে, যেহেতু আমার মাংসের জাত একটু আমি তিন মাসের কোর্সটা সবচেয়ে ভালো হয় তিন মাসে করলে। এত আগে যদি আমি গরু ক্রয় করি তাহলে আমি আমার খাবারের যে দাম এই হিসাবে আমি ভালো প্রাইস পাবো না। আমি এই জন্য আমি পরে শুরু করবো আর বাকিগুলা।
আচ্ছা, আপনি কি মনে করে আসলে আপনি খামারটা শুরু করলেন? আসলে
আসলে আমার খামার করার পেছনে উদ্দেশ্য লোগা, আমি লেখাপড়া করার পরে চাকরি পাই নাই। আমার বেকারত্ব দূর করার জন্য এই একটা সুন্দর পুঁজি, কারণ এখানে ইনভেস্ট করলে কোনো পুঁজিতে বাকি যায় না। আমি যে কোনো সময় আমি গরু বিক্রি করে আমি টাকা ফেরত পেতে পারি। অন্য একটা ব্যবসা দিলে যে বাকি জায়গা, তখন এখানে লস হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে গরুর ব্যবসা, এখানে আহামরি লসও নাই, এই জন্য আমি গরুর ব্যবসাটা বাছিয়ে নিলাম আর কি।
গাভী ব্যবসা না নিয়ে আপনি মোটা তাজা কেন করলেন?
আসলে সবচেয়ে বড় সমস্যা যেটা আমাদের এলাকায় গাভীর দুধ বিক্রি করা, আমাদের সেলিং সেন্টার না থাকার কারণে আমি দুধ বিক্রি করতে পারি না। তো দুধ তো আপনার হলো কাঁচা কাঁচামাল, আমি ইচ্ছে করলে এটা নিয়ে আমি ঢাকা বিক্রি করতে পারবো না, কিন্তু আমি মোটা তাজা করার কারণে আমি ইচ্ছে করলে ওই আমি ঈদে বিক্রি করবো, ঢাকা না হয় না যে কোনো যে জায়গায় দাম বেশি থাকে ওই বাজারে আমি বিক্রি করতে পারি। দুধ তো আমি প্রতিদিন ঢাকা নিয়ে যেতে পারবো না, এই জন্য আমি এই চিন্তা করে আমি এই মোটা তাজাকরণ খামারটা শুরু করছি।
এখন তাহলে কি আপনি কি কি বুঝতেছেন আসলে এই খামারটার মানে লভ্যাংশ কি পাইতেছেন এই মুহূর্তে?
হ্যাঁ, খামার লভ্যাংশ হিসেবে আসলে এই গরু মোটাতাজাকরণ ব্যবসা একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট। এটা ইচ্ছে করলেই সাথে সাথে লাভ আসে না, আমাকে ধৈর্য ধরতে হবে। কারণ অনেক উন্নত ধরনের জাত আসছে এখন সরকার নিয়ে আসছে, যেমন আছে ব্রাহ্মা জাত। এই একটা ব্রাহ্মা জাত আপনাকে অন্তত দুই বছর অপেক্ষা করতে হয়, কারণ দুই বছরে একটা ব্রাহ্মা গ্রোথ আছে প্রায় এক টনের কাছাকাছি। আর আমি যদি দেশি গরু পারি এখানে মাত্র দুইশো আড়াইশো তিনশো কেজি হয়। সে যে কারণে এটা যেহেতু একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট, এটা আমি ইচ্ছে করলে এখনই লাভ লস হিসাব করা যায় না, তবে আমার অনুমানে বোঝা যায় যে এটা একটা লাভজনক প্রজেক্ট। আর এই সরকার যদি এদিকে একটু দৃষ্টি দেয়, বিশেষ করে এই মাংস বিক্রি করার সময় বাইরে থেকে যদি ঈদে গরু না আসে আনে, আবার যদি প্রত্যেক এলাকায় একটা করে দুধ বিক্রি করার জন্য সেল সেন্টার করে দেয়, তাহলে সরকার যে বেকারত্ব নিয়ে এত কিছু করতেছে, আমার মনে হয় কিছু করা দরকার নাই। প্রত্যেক বেকার নিজ নিজ এ থেকে কিছু কিছু নিয়ে নিয়ে তার কর্মসংস্থান সুযোগ করা সম্ভব। তাহলে আমার মনে হয় যে বেকারত্ব অনেকটা কমে যাবে। আর যদি সরকার দৃষ্টি না দেয়, মানুষ যদি দুধ বিক্রি না করতে পারে, সময় মাংস বিক্রি করতে পারে, ভালো ন্যায্য দাম না পায়, তাহলে একদিন এই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, বেকারের সংখ্যা আরও বেড়ে যেতে পারে।
আচ্ছা, আপনি ব্রাহামা পাইছেন, এটা সম্বন্ধে আসলে কি আইডিয়া বলেন?
আসলে ব্রাহ্মা বীজ আমাদের এখানে অ্যাভেলেবল নয়। আমাদের কিশোরগঞ্জ শুধু হুসেনপুর আর এই কিশোরগঞ্জ সদর দুইটাতে ব্রাহ্মা বীজ দিছে। আমাকে ব্রাহ্মা বীজ কষ্ট করে আনতে হয়। এডিএল নামক একটা প্রতিষ্ঠান আছে, ওখান থেকে আমি বীজ পাই। তা ওদের কোয়ালিটি এতটা ভালো না, সরকারি যে বীজ নিয়ে আসছে এটা অনেক ভালো। তা আমার এই হিসাবে ব্রাহ্মা বীজ খুব লাভজনক। এটা তো বললামই আমি যে দুই বছর প্রায় এক টনের মতো ওজন হয়। তা আমার সরকারের কাছে আমার একটা আবদার হলো এরকম, যারা আমাদের মতো ছোটো থেকে বড় খামার শুরু হইতেছে, শুরু করছে বা যারা বড় হতে চায়, তাদের যদি এরকম এলাকা ভিত্তিক বাগনা করে দেয় যে আমার বড় খামারি রেজিস্টার্ডকৃত খামারি, আমাকে গেলে বীজ পাওয়া যায়, বীজ দেয় আমাকে, তাহলে আমার খামারটা তাড়াতাড়ি বড় হওয়া সম্ভব। আর যদি কোনো সীমানা ভাগ করে দেয়, এই যে শুধু এই কিশোরগঞ্জ সদর হুসেনপুর এরকম দেয়, তাহলে ওইখানে খামারি না থাকলে ওইখানে বীজ নষ্ট হইব। কিন্তু আমাদেরকে বীজ দেওয়া উচিত আমি মনে করি, তাহলে আমাদেরকে আরও একটু ভালো করা সম্ভব।
মানে আপনি বলতে চাচ্ছেন প্রিয় দর্শক, আসলে নয়ন সাহেব যেটা বলতে চাচ্ছে যে আসলে উন্মুক্ত হোক, এই ব্রাহামা বীজটা যেন উন্মুক্ত হোক, সবাই যেন পায়, যার যার মতো যার যে অ্যাবিলিটি আছে সে মতো সে প্রতিপালন করবে।
জি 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 জি
অসুখ বিসুখ কি আসতেছে আপনি
হ্যাঁ, অসুখ বিসুখ তো আছেই। অসুখ বিসুখ সবচেয়ে বড় হলো যে কুড়া রোগ, কুড়া রোগ আছে, বাদলা আছে, তরকা আছে, এগুলো আমরা ভ্যাকসিন দিতেছি। এখন পর্যন্ত কুড়া রোগ আমার ফার্মে দেখা ছিল, বাকিগুলো ইনশাল্লাহ দেখা দেয় নাই। আর কুড়া রোগ যদি টাইম মতো দেওয়া হয় যে ছয় মাস পর পর, তাহলে সাধারণত কুড়া রোগ হয় না।
এই ছয় মাস পর কি ভ্যাকসিনগুলো কয়দিন পর দিতে হয় বা কিভাবে?
আমরা আমি সাধারণত ছয় মাস পর পরে দিই কুড়া রোগের, আর বাদলা তরকাটা বছরে একবার দিই।
এছাড়া এছাড়া কোনো ভ্যাকসিন দিতে হয় না?
না, এছাড়া ইনশাল্লাহ না, এগুলো কোনো ভ্যাকসিন হয় না।
এমনি ওই যে পাতলা পায়খানা বা এই ধরনের
এগুলা পাতলা পায়খানা হইলে এই যেগুলো ওষুধ আছে, এই যে উপজেলা পানি সম্পদ অফিস যেগুলো আছে, এরা এরা সবসময় দৃষ্টি দেয়, ওদের কাছে বুঝছি আমরা ওষুধ টষুধ খাওয়াই। আর আমিও যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়েছি, যতটুকু পারে আমি চেষ্টা করি সাজেস্ট করার জন্য।
আপনি কি খাবার করার আগে যুব উন্নয়ন থেকে নিছেন?
হ্যাঁ, আমি দুই হাজার সালে শিকারিকান্দা থেকে ময়মনসিংহ থেকে যে ট্রেনিং নিয়েছি,
কিন্তু আসলে নতুন একটা তথ্য দেখেন, উনি কিন্তু একজন শিক্ষিত হওয়ার পরেও উনি একটা যুব উন্নয়ন যুব উন্নয়ন প্রশিক্ষণ প্রাপ্ত থেকে কে কেন্দ্র থেকে উনি ট্রেনিং কয় কয় মাসের ট্রেনিং নিয়েছিলেন? এটা আপনি এটা কোনো টাকা পয়সা পে করতেছে আপনাকে?
আমি তিন মাসে ট্রেনিং নিয়েছিলাম। না না, কোনো টাকা পয়সা নাই, ও টাকা টাকা খাওয়া সব সেই সরকার দিছে, বাংলাদেশ সরকার দিছে।
তো এটা এই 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 জিনিসটা কি মনে করেন আসলে বা বাংলাদেশ সরকার এটা কি
হ্যাঁ, বাংলাদেশ সরকার একটা ভালো উদ্যোগ, কারণ ট্রেনিং ছাড়া সে কিচ্ছু করতে পারবে না। একটা ট্রেনিং না থাকলে প্রাথমিক অবস্থায় ডাক্তার তো ইচ্ছে করলে পাওয়া যায় না। আমরা যেহেতু একদম প্রান্তিক অঞ্চল, এখানে ডাক্তার আমাদের এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে আপনি পাবেন না। অন্তত গরুর জ্বর হইলো এখানে কি প্যারাসিটামল খাওয়াইতে হইব, এটাও যদি আমরা না জানেন তাহলে আমি কামার করবেন, কারণ গরু তো সমস্যা হইতে পারে। তো এখানে ট্রেনিং নিতে হইব আগে। যে কোনো প্রজেক্ট করলে, বিশেষ করে গরুর প্রজেক্ট করতে হলে আগে আপনাকে ট্রেনিং নিতে হইব। সরকার এই জন্য সুন্দর ব্যবস্থা করে রাখছে, কোনো টাকা পয়সা লাগে না, খাবার দাবার টাকা যে আছে সব ওরা দেয়। ট্রেনিং নেওয়ার পরে শুরু করলে আপনার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
খাবার কি দিচ্ছেন? খাবার
আমি আসলে মোটা তাজা করার জন্য ভুসি খাওয়াইতেছি। তারপরে আপনার এই যে আমার নেপিয়ার পাংচং ঘাস লাগাইছি, আমি আগে নেপিয়ার লাগাইছিলাম, নেপিয়ারে আপনার কম ফলন, আর পাংচংয়ে তো অনেক ফলন, প্রায় এক এক একরে প্রায় একশো আশি টনের মতো ফলন দেয়। আর নেপিয়ার সাধারণ নেপিয়ার দেয় চল্লিশ টন। আমি সব জমি তুলে আমি নেপিয়ার পাংচং শুরু করছি, আমার অলরেডি পাংচং আছে, করতেছি। আর আপনার ঘাস ছাড়া গরু পালা খুব কষ্ট, কারণ জিনিসপত্রের দাম তো অনেক বেশি। সবাই যদি ঘাস করে, ঘাসের থেকে ঘাস খাওয়াইলে গরুর খরচ অনেক কমে যায়। এই জন্য আমি সবাইকে সাজেস্ট করাম যে আপনারা যারা খামার করতে চান অবশ্যই ভালো মানের উন্নত ধরনের হাইব্রিড ঘাস, এটা পাংচংই ভালো, আপনি ঘাস করে তারপর খামার করেন, কারণ ঘাস ছাড়া গরু করা যাবে না, তাহলে খরচ পড়ে যাবে বেশি।
সেটা কি মোটা তাজা করানো কি আপনার ঘাস লাগে? গাভী তো ঘাস লাগে, কোনটা দুটি লাগে?
গাভীতেও ঘাস লাগে, গাভীতেও ঘাস লাগে, গাভীতেও মাস্ট ঘাস লাগবেই। গাভীতে যদি ঘাস খাওয়ানো হয় তাহলে তাড়াতাড়ি কনসেপ্ট করবে তাড়াতাড়ি, এরপরে গরুগুলা এই বারবার রিকনসেপ্ট এরকম এক হবে না। আর মোটা তো যখন আমরা ঘাস তো লাগবেই, ঘাস হলো আল্লাহ সৃষ্টি করছে গরুকে ঘাস ঘাস খাওয়ার জন্য না। আগে তো মোটা তাজা করার সুবিধার জন্য আমরা সম্পূরক খাবার খাই, সম্পূরক খাবারও লাগবে, ঘাস খাবে, ঘাস খাওয়াইলে আপনার সম্পূরক খাবারটা কম লাগবে।
আপনি যে গাভী তো আপনার আছে অল্প বোধ হয়, গাভী আছে দুটো তিনটা আছে, প্লাস ব্রাহামা আছে দু তিনটা, আপনার মোটা তাজাকরণ বেশি, তো আসলে লভ্যাংশটা বেশি কোনটা মনে করেন?
জি আছে, জি জি জি। আসলে আসলে গাভীতে লাভ আছে, গাভীতে লাভ আছে। আমি শুধু গাভী করি না, একটা বললাম তো আগেই বলছি যে আমি সেল সেন্টার না থাকার কারণে। আর আপনার আমি একটা খামারিকে সাজেস্ট করাম যে যদি ওনারা দুধের গাভী আর পাশাপাশি যদি সে মোটা তাজাকরণ দুটো একসাথে করে, তার গাভী থেকে যে আয় হবে ওই টাকা দিয়ে তার বাকি গরুলা খাওয়াইতে পারবে। আর নয়তো তার ইনভেস্ট করতে প্রচুর, কারণ গরু তো অনেক খাবার খায়, তাহলে আমার তার জন্য তার সুবিধা হয় আর কি দুইটা একসাথে করলে। কিছু গাভী থাকলো আবার কিছু মোটা তাজা করলো, ওই গাভী যা যা আয় আসবে এটা দিয়ে তার মোটা তাজা করলো, একসাথে সে টাকাটা পাইলো, ব্যাংকে যেটা সঞ্চয় করার মতন।
আপনি বলতে চাচ্ছেন যে প্রিয় দর্শক, নয়ন সাহেব বলতে চাচ্ছেন যে আসলে দুটো একসাথে করা ভালো, গাভী করতে হবে, মোটা তাজা করতে হবে। গাভী করলে গাভী থেকে যে খরচটা আসবে সেই খরচ দিয়ে আপনার মোটা তাজাকরণের খাবার পোষা হয়ে যাবে।
জি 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 ভাই, জি। হ্যাঁ, আমি আমি ইনশাল্লাহ আমার চেষ্টা আছে, আমি আমার খাবার এখন পঞ্চাশটা গরুর খামার আছে, আমি খুব ইমিডিয়েটলি দুইশো গরুর খামার করব ইনশাল্লাহ।
কতটুকু করার ইচ্ছা আছে?
এর পাশাপাশি আমি সরকারের কাছে টাকা চাই না, আমি আমি চাই যেটা আমার বাজারজাতকরণ নিশ্চিত করা, মানে কুরবানি ঈদ আসার সময় যেটা বাহির থেকে কোনো গরু না আসে। আর দ্বিতীয়ত হলো গা, যেহেতু আমার মোটা তাজাকরণ প্রকল্প, অন্তত আমার মতো খামারি যারা নিচে থেকে উপরে উঠছি, আমাদের জন্য ব্রাহ্মা বীজটা উন্মুক্ত করে দেওয়া হয়, আর তারপরে দুধ বিক্রি করার জন্য প্রত্যেকটা এলাকা ভিত্তিক একটা সেলস সেন্টার করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় আমার খামারে লাভবান হবো।
বেকার ছেলে বা যে নতুন করবে, নতুন খামারি, সে কটাতে শুরু করবে এই মোটা তাজা করে?
হ্যাঁ, এটা একটা ধন্যবাদ ভাই, এটা একটা সুন্দর প্রস্তাব। আসলে সব কিছু ছোটো থেকে শুরু করা ভালো। একটা কামার যদি সে ছোটো থেকে শুরু করে তাহলে তার যে ক্ষতি হলো ছোটো ক্ষতি হলো, আর যেসব বড় তাকে হঠাৎ করে বড় কোনো কামার শুরু করে যদি সে ক্ষতিগ্রস্ত হয় বড় ধরনের ক্ষতি হবে, আমি তাকে সাজেস্ট করলাম দুই চার পাঁচটা, আমি নিজেও পাঁচ ছয়টাতে শুরু করছিলাম, পাঁচ ছয়টাতে শুরু করলো, সে আস্তে আস্তে উপরে উঠলো, তাহলে তার জন্য সুবিধা।
যখন আল্লাহ দিলে আপনি এখান থেকে বছরে কত টাকা আসতে আন আসতেছে?
আসলে আমি তো আগে বলছি এই প্রজেক্টটা একটা লংলি প্রজেক্ট, এইরকম আমার একটা খামার থেকে দুই চার পাঁচ লাখ টাকা বছর ইনকাম করা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, সময় দিয়েছেন আপনার জন্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কদিন কাজ করেন?
আমরা এখানে দুইজনে কাজ করি।
কদিন হলো করেন?
আমি করি এক বছর যাবত, আর হ্যাঁ করে দুই বছর।
এক বছর আগে কি করতেন? এই খামারে আগে কি করতেন?
কৃষি কাজ করতাম।
মানে খামারের অভিজ্ঞতা ছিল না?
না।
আপনি এখানে কি নয়ন ভাই আপনাকে ট্রেনিং দিয়ে নিচ্ছে? আপনাকে
হ্যাঁ ভাই, আমরা ট্রেনিং দিয়ে নিছি।
ভাই ট্রেনিং দিয়েছে। এখন আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ কি বলেন তো দেখি, রুটি বলেন তো দেখি।
সকালে আপনার গামলা টামলা পরিষ্কার করে কুড়া পানি দিই, তারপরে দিয়ে আপনার দশটার সময় কেয়ার দিই, তারপর দিয়ে আবার বারোটার সময় মানে এখন ঘুরে গোসল করা, গোসল টুসল করা কুড়া দেবো, দেয়া বাদে আবার সন্ধ্যার সময় ঘাস দেয়। এই চারবার।
আর দুধ দোবেন কখন? দুধ আপনার গাভীর দুই তিনটে গাভী আছে আপনার।
দুধ, হ্যাঁ, এই দশটার সময় গায়ে দোয়া লাই, আর একবার সন্ধ্যার সময় দিই ছয়টার সময়।
এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।